আরে কে আপনি? এরকম করতেছেন কেন? কে আপনি? আমার গাড়ি ধরছেন কেন? আরে নামুন আপনি, নামুন, নামুন, আমার গাড়ি থেকে নামুন। আমার গাড়ি, আমার গাড়ি!
এই, কি হয়েছে এখানে?
স্যার দেখুন না, এই পাগলটা আমার গাড়ি চুরি করে নিয়ে পালাচ্ছিল।
এই দে চাবি দে, চাবি দে। তুই বস এখানে, বস বস।
Thank you sir. Sir আমি যাই তাহলে।
ঠিক আছে, আপনি যান। কি আছে গাড়িতে? গাড়ির মধ্যে বাচ্চা আছে। আপনি একটু দাঁড়ান, আর আপনার গাড়ির ডিকিটা একটু খুলুন।
দেখুন আমার গাড়ির ডিকির লক নষ্ট।
আমি আপনাকে এভাবে যেতে দিতে পারি না, আর আপনার গাড়ির ডিকিটা আপনাকে খুলতেই হবে, কারণ চেক করাটা আমাদের নিয়ম।
দেখুন এমনিতেই আমার লেট হয়ে গেছে, আমাকে যেতে দিন। আর তাছাড়া এমনিতেও আমি গাড়ির লকটা খুলতে পারবো না।
আমি আপনাকে শেষবারের মতো বলছি, আপনি যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আমি আপনার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হব। দেখুন ম্যাডাম, আমি কিন্তু আপনাকে শেষবারের মতো বলছি, আপনি নামুন, গাড়ি থেকে নামুন আপনি। তোমার কোথাও লাগেনি তো? আচ্ছা তুমি একটু বসো, চাবিটা দিন, আমি আপনার গাড়ির ডিকিটা চেক করব।
কেন? আপনি জানেন আমি কে? আমার হাজবেন্ড এই এরিয়ার ডিআইজি।
আপনার হাজবেন্ড যেই হোক না কেন, আপনার গাড়ির ডিকিটা আমি চেক করব। আমার মনে হচ্ছে গাড়ির ডিকিতে কিছু একটা আছে।
না দিলে কি করবেন?
না দিলে কি করব এক্ষুনি দেখাচ্ছি।
এই যে দেখেন, আমার হাজবেন্ড কল দিয়েছে।
হ্যালো রিমা, কোথায় তুমি?
এই যে রাস্তায়, আর আমাকে একটা পুলিশ আটকিয়েছে, বলছে গাড়ি চেক করবে।
ওই দেখি, ওনাকে ফোনটা দাও তো।
এই নিন।
হ্যালো, জি স্যার।
কি ব্যাপার, গাড়ি আটকে রেখেছে কেন? ও তোমাকে বলেনি ও কার ওয়াইফ?
স্যার বিষয়টা বোঝার চেষ্টা করুন, আমার মনে হচ্ছে গাড়িতে কিছু একটা আছে, আর এটা আমাদের চেক করা দরকার।
আচ্ছা তাড়াতাড়ি ওকে চেক করে ছেড়ে দাও।
জি স্যার, এই নিন আপনার ফোন, আর স্যার আপনার গাড়িটা চেক করতে বলেছেন।
দাঁড়ান আপনি, আর আমি না বলা পর্যন্ত আপনি এখানেই দাঁড়িয়ে থাকবেন।
কি হয়েছে এখানে? ওর হাত ধরে রাখছেন কেন? ছাড়েন।
এই সেই পুলিশওয়ালা যে আমার গাড়ি চেক করতে চেয়েছিল আর আমার সাথে জোর জবরদস্তি করে চাবি নিতে চেয়েছে।
স্যার, উনি মিথ্যে কথা বলছেন। আমি ওনার কাছে চাবিটা চেয়েছিলাম গাড়ির ডিকিটা চেক করার জন্য, আর উনি চাবিটা ফেলে দৌড়ে পালাচ্ছিলেন।
তোমার এত বড় সাহস, তুমি একজন মহিলা মানুষকে মহিলা পুলিশ ছাড়া অ্যারেস্ট করো? এসব কি?
দেখো, তুমি কিছু মনে করো না, যা করেছি আমাদের ভালোর জন্যই করেছি।
আমাদের ভালোর জন্য মানে?
ডাক্তার বলেছে আমি কখনো মা হতে পারবো না, তাই আমি বাচ্চাটিকে চুরি করেছি।
তাই বলে তুমি একটা বাচ্চা চুরি করবে? অনেকভাবে বাচ্চা অ্যাডাপ্ট নেওয়া যায়, চাইলে তো আমরা একটা বাচ্চা অ্যাডাপ্ট নিতে পারতাম। তুমি একবার চিন্তা করে দেখেছো এই বাচ্চাকে না পেয়ে ওর বাবা মা কতটা খোঁজাখুঁজি করতেছে? বাচ্চা ছেলেকে আমার কাছে দাও, আমি ওর বাবা মার কাছে পৌঁছে দেবো।
Thank you sir. তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্সকে ফোন করছি।